বাংলাদেশের অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা রয়েছে। এই পোষ্য কোটাটা আসলে কি? অনেকেই নিশ্চয়ই জানেন এই পোষ্য কোটা সম্পর্কে, যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলি, এই পোষ্য কোটা হচ্ছে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যেসব শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীরা চাকরি করেন তাদের সন্তানদের জন্য এই বিশেষ কোটা। এর নাম হলো পোষ্য কোটা। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে স্নাতক পর্যায়ে ভর্তি করানো হয় শিক্ষার্থী, তখন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা, শিক্ষক এবং কর্মচারীদের সন্তানরা এই কোটায় অনেকেই ভর্তি হন। এই কোটার সুবিধার জিনিসটা হলো এরকম যে সকল সাধারণ শিক্ষার্থী যে নির্দিষ্ট নাম্বার পেয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, এই পোষ্য কোটায় যেসব শিক্ষার্থীরা ভর্তি হন তাদেরকে সেই নাম্বারটা পেতে হয় না। তারা সাধারণদের জন্য যে নাম্বারটা রয়েছে তার চেয়েও কম নাম্বার তারা পেয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন। এখন আপনি যদি বাংলাদেশের সংবিধান দেখেন, বাংলাদেশের সংবিধানে বলা আছে যে, বাংলাদেশের সংবিধানে যদিও আসলে কোটার কথা, কোনো ধরনের কোটার কথা আসলে বলা হয় নাই, তারপরেও একটা ধারা মনে হয় এরকম আছে যে সরকার চাইলে বিশেষ মানে যারা অনগ্রসর পর্যায়ের সম্প্রদায় রয়েছেন, অনগ্রসর মানুষ রয়েছেন বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছেন বা পশ্চাৎপদ জনগোষ্ঠী রয়েছেন, তারা তাদের জন্য চাইলে সরকার কোটা ব্যবস্থা রাখতে পারে। এখন আমার কথা হলো যে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে যেসব শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীরা চাকরি করেন তারা কোন দিক দিয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা পশ্চাৎপদ জনগোষ্ঠী, এটা হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো এরকম যে এই পোষ্য কোটায় যেসব শিক্ষার্থীরা ভর্তি হন বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, মাঝে মাঝে এরকম অভিযোগ ওঠে যে পোষ্য কোটায় যেসব শিক্ষার্থী ভর্তি হন তাদের জন্য একটি নির্দিষ্ট নাম্বার আছে। অনেক সময় দেখা যায় সেসব শিক্ষার্থীরা সেই নির্দিষ্ট মানে একটা কম নাম্বার আছে সেই নাম্বারটা তারা পান না, তার চেয়েও তারা কম নাম্বার পান। এবং অনেক সময় এরকম হয় যে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ হয় যে কয়েকজন শিক্ষার্থীও যে নির্দিষ্ট নাম্বার আছে তার চেয়ে কম নাম্বার পেয়েও তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাচ্ছেন বা যান। এটা নিয়েও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা মাঝে মাঝে অভিযোগ করেন, এমনকি বিভিন্ন পত্রপত্রিকায় আপনারা যেটা নিয়মিত পড়েন তারা নিশ্চয়ই আপনারা জানেন। আমি মনে করি বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে মেধার ভিত্তিতে আসলে শিক্ষার্থী ভর্তি হওয়া উচিত, কিন্তু তারপরেও আমাদের দেশের যে অবস্থা তাতে করে আমি মনে করি যে প্রচুর পরিমাণে অনগ্রসর মানুষ রয়েছেন যারা পাহাড়ে বসবাস করেন, মানে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা ধরেন দলিত সম্প্রদায়ের মানুষ বা হরিজন সম্প্রদায়ের মানুষ বা যিনি শারীরিকভাবে অক্ষম বা প্রতিবন্ধী, এরকম বহু মানুষ রয়েছেন যারা মূলধারার মানুষদের সঙ্গে সত্যিকার অর্থে পেরে ওঠেন না। বা বিভিন্ন উপকূলীয় অঞ্চল রয়েছে যেখানে মানুষ প্রচুর অনগ্রসর মানুষ রয়েছেন, তাদের সন্তানদের জন্য আমি মনে করি যে বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে কোটা রাখা প্রয়োজন, সেই সব মানুষদের জন্য আসলে রাখা উচিত। কেননা আপনারা নিশ্চয়ই জানেন যে পাহাড়ে এমন কিছু জনগোষ্ঠী রয়েছেন যারা বিশুদ্ধ খাবার পানি পর্যন্ত পান না। এখন একটা মূলধারার একজন ছেলের সন্তান যে সুযোগ সুবিধা পেয়ে বেড়ে ওঠেন, পড়াশোনার যে একটা বড় ধরনের সুবিধা পান, এবং সে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যায়, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয়, তার যে অবস্টাকল পেরিয়ে এসে তাকে আসতে হয়, নিশ্চয়ই পাহাড়ে যে ব্যক্তিটা বা হরিজন সম্প্রদায়ের যে মানুষের সন্তানটা, তাদের এই যাত্রা বা এই জার্নিটা কিন্তু একরকম না। বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা মনে করি যে বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকতা করেন তারা জ্ঞান এবং চিন্তার বিকাশ ঘটাবেন। আমি মনে করি যে আট দশটা সমাজের মানুষের চেয়ে তাদের চিন্তা ভাবনা অন্যরকম হওয়া উচিত। কিন্তু আমরা দেখি যে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি দেখেছি যে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যখন আমরা সাংবাদিকতা করি এবং যখন সেখানে এই পোষ্যকোটা চালু হয়, তখন যেসব শিক্ষকেরা এই পোষ্যকোটা নিয়ে দৌড়ঝাঁপ করছিলেন, আমরা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকরা এমনই এক দুইজন শিক্ষককে আমরা বলেছিলাম এরকম যে স্যার, আপনি নিজে শিক্ষক এই বিশ্ববিদ্যালয়ের এবং আপনার স্ত্রীও এই বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন, কোন দিক থেকে মনে হয় যে আপনি পিছিয়ে আছেন বা পশ্চাৎপদ? কিন্তু যদিও শেষ পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে পোষ্যকোটা চালু হয় এবং পোষ্যকোটা চালু হওয়ার সময় বিশ্ববিদ্যালয় যেহেতু বিভিন্ন ধরনের একটা উপায়ে তাদেরকে এই পোষ্যকোটা চালু করতে হয় বা বিভিন্ন ধরনের আইন কানুন তাদের করতে হয়, তো বিশ্ববিদ্যালয়ে সাধারণত এই একাডেমিক কাউন্সিলে এই পোষ্য কোটাটা তারা অনুমোদন নেন। এখন আমরা আসলে ওই সময় দেখি নাই যে বিশ্ববিদ্যালয়ের বড় এক সংখ্যক শিক্ষকরা এর বিরোধিতা করেছেন। পার্সোনালি আমরা দু একজনকে জানি যারা হয়তোবা মনে প্রাণে চান নাই যে এই পোষ্য কোটা চালু হোক, কিন্তু ম্যাক্সিমাম শিক্ষক কিন্তু নীরব ছিলেন। যদি তাদেরকে কোনো প্রটেস্ট প্রোগ্রামে আমরা দেখি নাই যে এটার বিরুদ্ধে তারা লিখছেন বা বলতেছেন যে না, বিশ্ববিদ্যালয়ে তো আসলে এই ধরনের কোটা থাকা উচিত না। মাঝে মাঝে আমরা দেখি যে বিশ্ববিদ্যালয়ে যারা কর্মচারী রয়েছেন তারা অনেক সময় বলেন যে আমরা পিছিয়ে পড়া বা পশ্চাৎপদ। আমি তাদেরকে বলতে চাই, দেখেন বাংলাদেশে প্রচুর মানুষ আছেন যারা রিক্সা চালান, যারা হকারগিরি করেন, তাদের চেয়েও খারাপ অবস্থায় আছেন। আমরা বিভিন্ন অঞ্চলেই দেখি। আমি একটু আগেই আমি সেসব শ্রেণীর কথা উল্লেখ করলাম। তো আমার যেটা মনে হয়, আজকে বাংলাদেশে এই সরকারি চাকরিতে তিরিশ পার্সেন্ট যে মুক্তিযুদ্ধ কোঠা আছে সেটা নিয়ে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করছেন। আমি মনে করি যে এই পোষ্য কোটা হচ্ছে সবচেয়ে বড় ধরনের বৈষম্যমূলক কোটা। আমি মনে করি এটা হচ্ছে তেলা মাথায় তেল দেওয়া, মানে যারা অলরেডি প্রিভিলেজড, যারা অলরেডি সুবিধাপ্রাপ্ত, তাদেরকে আরও বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। সেটা হলো কি, এই পোষ্য কোটা। এবং এই গত সম্ভবত গত বছর কিংবা তার আগের বছর, আমার যদিও ডেটটা মনে নেই, শাহজালাল বিশ্ববিদ্যালয় আরেকটা নিয়ম করে পোষ্য কোটার সঙ্গে এফিলিয়েশন করে, সেটা হলো কি যে যেসব শিক্ষকেরা অবসরে চলে গিয়েছেন বা যারা মারা গিয়েছেন, তারা মারা যাওয়ার এবং অবসরে যাওয়ার পাঁচ বছর পর্যন্ত তাদের সন্তানেরা এই পোষ্য কোটা পাবেন। যদিও এটা নিয়ে সেই সেই সময় অনেক ধরনের সমালোচনা হয়েছে, আমি জানি না শেষ পর্যন্ত এই আইনটা আসলে পাশ হয়েছিল কিনা, কিন্তু এইটা কত বড় ধরনের মানে বৈষম্যমূলক চিন্তা ভাবনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মাথা থেকে আসতে পারে। এবং আমি অনেক সময় দেখি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইস্যুতে যে বা রাষ্ট্রে বা সমাজে বিভিন্ন ইস্যুতে বড় ধরনের বৈষম্য হয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সেসব বিষয় নিয়ে অ্যাড্রেস করেন না। কিন্তু দেখা যায় বিশ্ববিদ্যালয় মানে শিক্ষকরা মনে করেন যে তারা যদি এইসব বিষয় নিয়ে কথা বলতে যায়, সরকার বা অন্য অন্য বিভিন্ন এজেন্সি দ্বারা তারা চাপ পাবেন বা বিভিন্ন বিভিন্নভাবে তারা প্রেশারাইজড হবেন, সেজন্য কথা বলেন না। কিন্তু বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে যখন বৈষম্যমূলক সিদ্ধান্ত নেওয়া হয়, তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন কথা বলেন না এবং আপাতদৃষ্টিতে বা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে যখন তারা এটাকে সাপোর্টে দিয়ে যান, তখন আসলে এটা খুবই হতাশাজনক। আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যারা উপাচার্য রয়েছেন বা আমাদের শিক্ষা মন্ত্রণালয়, তারা তাদের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলে একাডেমিক কাউন্সিল বা যেসব উপায়ে এই জিনিসগুলোকে রহিত করা যায়, এই পোষ্য কোটা নামক একটি বড় ধরনের বৈষম্যমূলক কোটা যেভাবে রহিত করা যায়, সেই জন্য আমি মনে করি যে আসলে কাজ করা উচিত।